আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। <clears throat> আমি যেহেতু দিনের বেশিরভাগ সময় বাচ্চাদের স্কুল আর কোচিংয়ের কারণে বাহিরে থাকি, সো ঘরের কাজগুলো শেষ করার জন্য বা ঘরটাকে পরিপাটি রাখার জন্য কিংবা আমার দিনের কাজগুলো দিনে শেষ করার জন্য কিছু ছোট ছোট টিপস আমাকে মেনে চলতেই হয়। সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। যে ছোট ছোট অভ্যাস বা টিপসগুলো আমার প্রতিদিনের কাজগুলোকে তাড়াতাড়ি করে গুছিয়ে নিতে সাহায্য করে কিংবা আমার ঘরটাকে সিমসাম ও পরিপাটি রাখে। তো চলুন আজকের ব্লগটা শুরু করি এখান থেকে। প্রথমে সকালবেলা এসে আমি আসলে যাওয়ার সময় সবগুলো রুটি ভেজে যেতে পারিনি, তো এসে কিছু রুটি ভেজে নিয়েছি আর বাচ্চাদেরকে খেতে দিয়েছি। ওদেরকে খেতে দিয়েই আমি ঘরের উপরটাকে গুছিয়ে নিয়েছি, কেননা ঘরের বিছানা যদি গুছানো থাকে অর্ধেক ঘরকে গুছানো মনে হয়। দেখবেন ঘরের বিছানাগুলো গুছিয়ে নিলে আর ঘরটাকে ঝাড়ু দেওয়া হয়ে গেলে ঘরের কাজ অর্ধেক শেষ হয়ে যায় মনে হয়। তো আমি ঘরের বিছানাগুলোকে সব গুছিয়ে নিয়েছি, কারণ যাওয়ার আগে আমার বিছানা কখনোই গুছানো হয় না। তো ঘরটাকে গুছিয়ে নিলাম। আর অন্যদিকে চুলায় আমি মাছটা ভেজে নিয়ে, আমি যখন উপরটা গুছাচ্ছিলাম, উপর মানে বাচ্চাদের খাবার দেওয়ার আগে এসেই আমি আগে ফ্রিজ থেকে ফ্রোজেন যে খাবারগুলো, মাছ হোক মাংস হোক, ওগুলো বের করে নিই। এরপর দেখা যায় যে উপরটা গুছিয়ে নিই, বিছানাটা গুছিয়ে নিই, বাচ্চাদেরকে খাবার দিয়ে অতক্ষণে মাছ হোক বা মাংস হোক বরফটা ছেড়ে যায়। তো মাছটাকে ভাজার পরে আমি হচ্ছে রান্না বসিয়ে দিচ্ছি। আজকে নতুন একটা রান্না করছি, কই মাছ দিয়ে বেগুন। আমি এর আগে কই মাছ সবসময় দোপায়াজা খেয়েছি বা আলু দিয়ে খেয়েছি, বেগুন দিয়ে আমার কখনো রান্না করা হয়নি। তো আমি এখানে একটা পাতিলে <clears throat> কুচনো পেঁয়াজ দিয়ে, আর স্টিলের পাতিল যেহেতু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, তো স্টিলের পাতিলে রান্না করার সময় আমি কি করি, সমস্ত মশলা, তেল, পানি সবটা একসাথে দিয়ে মশলাটা কষিয়ে নিই এবং মশলাটা আমি দুই তিনবার কষানোর চেষ্টা করি, কারণ মশলাটা যত ভালো কষে তার উপরেই কিন্তু রান্নার আসল স্বাদটা নির্ভর করে। দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ফ্রিজে কিউব করে রাখা ছিল। এরপরে হচ্ছে সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে আমি বেগুন দিয়েও দুই একবার কষিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ, মানে বেগুনটা কষানোর পরে ঝোলের পানি দিয়ে দিয়ে দিচ্ছি বেগুন ভেজে রাখা মাছগুলো। আর আমার ভ্লগগুলো যারা নিয়মিত দেখেন তারা জানেন যে আমি সবসময় কিছু গুঁড়া মশলা, মানে শুকনো খোলায় ভেজে ধনিয়ার জিরা, তেজপাতা, শুকনো মরিচ দিয়ে ভালো করে টেলে গুঁড়ো করে আমি সবসময় রেখে দিই। তো এই গুঁড়া মশলাটা ছড়িয়ে দিয়েছি, কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিয়েছি। তরকারিটা হচ্ছে, আর এই ফাঁকে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। নর্মালি কাপড় চোপড় দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, মোছা আমার বুয়াই করে। তো আজকে বুয়া যেহেতু আসছে না, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এদিকে আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে আর মাছটা হয়ে গেছে, আর ডালটা আমি রান্না করছি। আমি খুব গুণী আমি বলবো না, সত্যিকার অর্থে আমি খুব আহামরি কিছু ভালো পারি তা না, তবে আমার হাতের চা আর ডালের রঙটা সত্যি খুব সুন্দর হয়। তো ওদিকে যখন ডাল হচ্ছিলো আমি এই ফাঁকে উপরটা গুছিয়ে নিচ্ছিলাম।
উপরটা প্রতিদিনই আমাকে ঝাড়পোছ করতে হয়, নয়তো দেখা যায় যে কোথা থেকে যে এত ধুলো ময়লা আসে। আমার এই পাশে জানলাটা কিন্তু সবসময় বন্ধ থাকে, তো তারপরেও হচ্ছে প্রতিদিনই ধুলা ময়লা পড়ে, প্রতিদিনই ঝাড়তে হয়, মুছতে হয়। আর ওদিকে সোফার উপরে এক গাদা কাপড় চোপড় জমা হয়েছে গুছানোর জন্য। গতদিন বুয়া কাপড় চোপড় ধুয়ে রেখে গিয়েছিল, কিন্তু আমার এই শুকনো কাপড়গুলো এখনও গুছানো হয়নি, তো আমি উপরটা গুছিয়ে নিচ্ছি। এই ছিল আমার ছোটোখাটো কিছু কাজ বা যেগুলো আমি প্রতিদিন স্কুল থেকে আসার পরে করে থাকি। আপনারা যারা দিনের ম্যাক্সিমাম টাইম আমার মতো বাইরে থাকেন, তারা তাদের কাজগুলো কিভাবে করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।